বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি, যেটি হলো যুবশ্রী প্রকল্প। তো যুবশ্রী প্রকল্পের এখনও কিন্তু টাকা এখনও কিন্তু ক্লিয়ারলিভাবে দেওয়া হয়নি। অনেকেই তোমরা কমেন্ট করে জানাচ্ছ আমাকে, তো এটার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা অনেকেই বলছো এর আগে মাসের টাকা দিয়েছে, এক মাসের টাকা দিয়েছে, ভোটের ইলেকশনের পর থেকে কিন্তু এক মাসের আপনাদেরকে করে কিন্তু টাকা দেওয়া হয়েছে। তারপরে তোমরা বলছো যে জুলাই মাসের টাকা এখনও আসেনি, আর গত তিন মাসেরও টাকা এখনও আসেনি। তো আজকে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবা। তো চলেন তাহলে ভিডিওটি শুরু করি এবং ভিডিওটাকে বিনা স্কিপ করে পুরো ভিডিওটাকে দেখবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু যুবশ্রী অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসছি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যুবশ্রী ওয়েবসাইট। তো এখানে কিন্তু এখনও কিন্তু দেখেন এ যুবশ্রী ওয়েবসাইটটা কিন্তু এখনও কোনোভাবে কোনো এখনও আপডেট দেওয়া হয়নি। এখানে দেখতে পাচ্ছেন তোমরা ওয়েটিং লিস্ট এখনও কিন্তু শো হচ্ছে। তারপরে অ্যানুয়াল ফার্স্ট ফর্ম কিন্তু এখনও আপনাদের সামনে শো হচ্ছে। এরকম যদি আপনাদের এখনও শো হয় তো তিন মাসের গত তিন মাসের টাকা কবে দেওয়া হবে, এটা দিয়ে চার মাসের টাকা কবে আপনারা অ্যাকাউন্টে ক্রেডিট হবে, তো এ এ বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখনও কোনো বিশেষভাবে এখানে অন্য কোনো এখানে অফিসিয়ালভাবে নোটিশ দেওয়া হয়নি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো অফিসিয়ালভাবে নোটিশ দেওয়া হয়নি। আর তোমাদের অ্যানুয়াল ফর্ম ফার্স্ট এবং অ্যানুয়াল ফর্ম সেকেন্ড কিন্তু জমা করতে বলা হয়েছিল। তো যারা জমা করেছো তাদেরকে কিন্তু এস এম এস দেওয়া হয়েছে, আর যারা জমা করোনি তাদেরকে কিন্তু এস এম এস দেওয়া হয়নি। আর তাদেরকে তাদেরকে কিন্তু অ্যানুয়াল থ্রি ফর্ম কবে জমা করতে হবে, তো অ্যানুয়াল থ্রি ফর্ম কিন্তু ছয় মাসে একবার কিন্তু জমা করতে হয়। ছয় মাসকার টাকা পাওয়ার পর তারপরে কিন্তু আপনারা আপনাদেরকে জমা করতে বলা হয়। এখানে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু অফিসিয়ালভাবে নোটিশ দেওয়া হয়নি কোনোভাবে। তো এখানে তোমাদের তিন মাসের যেটা টাকা এবং চতুর্থ মাসের এটা এটা চতুর্থ মাস পড়ে গেছে। তো বন্ধুরা, যখনই তোমরা অ্যানুয়াল ফ্রি অ্যানুয়াল থ্রি ফর্ম সাবমিটের অপশান চলে আসবে, তো সেই অপশানটি কোথায় পাবেন আপনারা? তো এখানে দেখতে পাচ্ছেন তোমরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অ্যানুয়াল ফর্ম থ্রি এখানে কিন্তু অটোমেটিকভাবে শো হবে। এখানে থ্রি অ্যানুয়াল ফর্ম সাবমিট করার জন্য।
আপনাদেরও কিন্তু অটোমেটিক আপনাদেরকে এস এম এস করেও বলে দেওয়া হবে যে অ্যানুয়াল ফর্ম থ্রি আপনাদেরকে সাবমিট করতে হবে, সেটা অফিসিয়াল হোক বা অনলাইনের মাধ্যমে হোক আপনাদেরকে বলে দেওয়া হবে। তারপরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা কিন্তু শুরু হয়ে যাবে, আপনারা টেনশন নেবেন না। তো বন্ধুরা, তোমরা অনেকেই বলছো যে এক মাসের টাকা দেওয়া হয়েছে, যেরকম মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, তারপরে উত্তর দিনাজপুর, এগুলো জেলায় কিন্তু এখনও এখনও কিন্তু এখনও তোমরা কমেন্ট করে জানাচ্ছ অনেকেই যে এখনও কিন্তু আমরা এক মাসের টাকা পেয়ে তারপরে কিন্তু আর কোনো টাকা পাওয়া হয়নি। তো যেটা আপনাদেরকে যেটা আমি অফিসিয়ালভাবে জানতে পারলাম, যতটুকু আমি জানতে পারলাম যে অ্যানুয়াল ফ্রো অ্যানুয়াল থ্রি ফর্ম সাবমিটের পরেই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হতে পারে, তার আগে কিন্তু আর কোনো টাকা দেওয়া হবে না। যতটুকু বললো আমাকে, আমি যতটুকু রিসার্চ করে পেলাম আপনাদের সামনে ততটুকু কিন্তু তুলে ধরলাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং কমেন্ট করে অবশ্যই জানাবা যে তোমার স্ট্যাটাস কি দেখাচ্ছে, স্ট্যাটাসও কিন্তু তোমরা চেক করতে পারবা এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে। তারপরে তোমাদের বলে দেওয়া হবে সব কিছু মেসেজের মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন এরকম নতুন ভিডিও দেখার জন্য। তো ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওয়।